বাছুর হওয়া, বাছুর আমি আটকাতে পারছি না। বাছুরও খাটাস, বাছুর মাও খাটাস,
বাসু ছাড়া যাবে।
বোন খাটাস।
বোন খাটাস। গাই আমাকে দুধ দিবে না?
দাও বসো,
তেলা তুমি দাও।
তো যেমন করতে
এই দাও দাও,
হয় খুব কাটা, কথা কথা খুব কাটা
ইয়ে করে আগে আসো, আগে
এই দাও দাও।
গরু ইয়া ইয়া করতে দেয় না।
নতুন মানুষ তো
হেভি খাটাস গরু। দাও দাও দাও, গেটে গেটে
তুমি আসো।
যাও, ঠান্ডা আছে তো দাও,
রা রা।
আর লাথি মারবে না তো।
খুবই খাটাস গরু। দুইলে তুমি তো আরাম পাবে।
ওই গায়ে দিলে ও
খাইতে না খাইতে আপনার এক দুটা খাইতে, এ পার করা দুটা
এক ধরে
এক দোয়াই লাগবে।
খাইতে, ও পার করা দুটা, ওর মেয়া আছে ফাইতে যাচ্ছে।
দূরে যান। চার কেজি করে দুধ হয় গরু।
হয় গরু চার কেজি করে দুধ হয় বাবা, সেই ইয়ে
যেরকম গরুর লাশ হলো সে চার কেজি বেশি হইতে হবে।
পাঁচ সাত কেজি করে দুধ হলে গরু।
দুধটা দেয় না, গরুটা খুবই খাটাস।
বাছুরে খাওয়ায়, বাছুর সে মোটা তাজা হয়।
বাসরে কি খাওয়ায় সেভাবে তো দুই
রা রা রা।
ভয় বেশি না।
সে দুধগুলো আরাফাতে খাবার সিনতি খাওয়াবো।
এই গাঁজা দুধ কে খাবে রে?
এলে গরু ভিটামিন
গাঁজা দুধ
খাবো আরাফাত?
কয়দিন
সিনথি আগে তে বলিতে আমাকে দিও কাছে না গায়ে দেওয়া
কয়দিন হলে খাওয়া হবে?
ভিটামিন বেশি।
এক আধ সপ্তাহ পর, এক আধ সপ্তাহ এরকম থাকে গোটা হয়ে যায়।
এলাই খাওয়া ভালো, এলা তো ভিটামিন আছে।
তুলেন পাঁচ মিনিট।
এই গাঁজা, এই গাঁজা দুধ সবাই খায়।
এই গাঁজা দুধ দুই একই করবে?
খাবে
দুই একে খাবে যে এটা খাবে নাকি সিনথি?
হ্যাঁ
না খেলে পানি ফেলা দিতে হয়।
সিনথি খাবে নাকি সিনথি?
আমি খাবো।
ওরে বাবা তুমি খাবে?
এই হবে ছানা হবে।
হ্যাঁ
ধরো করো কি যে ছানা করো তোমার ইয়া করে ছানা
কালকে থেকে ফেলা দিল এক যোগ্য
এই দুধের ইয়ে ঘি বানানো হবে, ঘি বানাতে ভালো হবে দুধের।
কুপালিরা ওরা বলে ইয়া করে
বাসর খাইয়া লিছে খানি।
বানায় আবার দিয়ে হয়
আমার ইয়া বানাচ্ছেন না, ঘি বানাচ্ছেন না?
আমার এই গরু আছে, এরকম করে স্নান দিতে হয় না, শাপলার গরুটা স্নান দিতে হয়, খুব খারাপ।
মিষ্টি হয়।
আমার এটা জুথি গায়ে দেয়, আমিও গায়ে দিই। বাছুরই তো লাগতো না,
আমি ব্যাংকের মধ্যে গেছি।
বাছুরে আর স্বাদ মতন খাবো, ছোট বাচ্চা তো আর স্বাদ মতন খাবো।
আর হবে না। দেখি দুধ,
বসো।
আরো হইল খাইয়া লিছি বাসরে।
এই দেখেন গাঁচা দুধ, দুই দিন হতে এই দুধ এখনো খাবে না। এখন ছিনতি খাবে নাকি? ওই যে অসহায় একটা দরিদ্র পয়সা এক দেখ
আমি খাবো, তুমিও খাবে?
এসো একটা করি বাপরে।
খাবে
এ বাবা
এই দেখ আমার লাতিন মা বসে আছে, লাতি খা
তুমি দুধ? খাও খাও। এই কাঁচা দুধ খায়, এই কাঁচা দুধ খায়,
খা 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 খা,
খা খা।
কাঁচা দুধ খাইতে
এটা মোটা হবো।
কেন তুই পাগলি নাকি রে?
পছন্দ।
তুই পাগলির মতন তো হয়ে গেছে, চুল টুল ভাঁজ নাই, চিরনি নাই মাথা।
পাগলি কেন? কত সুন্দর চেহারা,
হা হা হা।
আবার ছাড় ছাড়
হ্যাঁ পাগল চিনতে দেখি,
পাগলি হবে কেন?
একবারে চলে যা। ইয়া জেসমিনা দিকে আসো।
এই দিকে দেখি, ওরে বাবা মুখটা দেখি, মুখটা দেখি, ওরে বাবা।
বাবা লাগতে পারবে। তাহলে।
তিন মিনিট।